হ্যালো ফ্রেন্ডস, Indrani's Kitchen-এ আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ কচুর লতি দিয়ে একটি রেসিপি করে আপনাদের দেখাবো। করব নারকেল সর্ষে আর চিংড়ি মাছ দিয়ে লতি চিংড়ি। এর জন্যে আমি কিছু কচুর লতি নিয়ে নিয়েছি। কচুর লতি সিদ্ধ করার জন্যে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলে নুন দিয়ে দিচ্ছি। গরম জল হয়ে গেছে। এবার গরম জলে লতিগুলো দিয়ে দিচ্ছি। লতিগুলো কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। কচুর লতিগুলো গরম জলে সিদ্ধ হয়ে গেছে। কচুর লতিগুলোর খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নারকেল সর্ষে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সাথে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো। ফোড়নের জন্যে নিয়েছি কালো জিরা ও শুকনো লঙ্কা। কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। কেটে রাখা কচুর লতির সঙ্গে মিশিয়ে নেব নারকেল সর্ষে পেস্ট। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সব শেষে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এর ওপরে দিয়ে দেব সর্ষের তেল। এবার কচুর লতির সঙ্গে সব কিছু মিশিয়ে ভালো করে মেখে নেব। কচুর লতি মেখে নিয়েছি। পাঁচ মিনিট ম্যারিনেট করার জন্যে রেখে দেব। পাঁচ মিনিট পর কচুর লতি ম্যারিনেট হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। রান্নার জন্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন একটু ভেজে নেব। এবার ম্যারিনেট করে রাখা কচুর লতি দিয়ে দিচ্ছি।
কচুর লতি ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এক মিনিটের জন্যে ঢেকে দেব। এক মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। কচুর লতি রান্না হয়ে গেছে। একটি পাত্রে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। নারকেল সর্ষে আর চিংড়ি মাছ দিয়ে লতি চিংড়ি একদম রেডি। গরম ভাতে বা নরম রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।